ওই শেরপুরের মুর্শিদপুর দরবার শরীফের ভিতরে দাড়ি লাগাইয়া টুপি লাগাইয়া আল্লাহর ওলির দরবারের মধ্যে হামলা করেছে। সাবধান, সতর্ক, আল্লাহর ওলির দরবারের দিকে যদি আরেকবার নীল চক্ষু তোলা হয়, এদের চোখ উপড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? এ সুরার ঘরে সুরার আগে কইতো আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত, এ সুরার ঘরে সুরারাই কইতো মাজার জিয়ারত করা বেদাত, এ সুরার ঘরে সুরারাই কইতো আল্লাহর ওলির দরবারের তাবারুক খাওয়া বেদাত। এই বেয়াদবের দলেরা আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত কইছে, কিন্তু দরবারের গরু চুরি করে আনছে। কথা কন না কেন, কথা কন না কেন? এই সুরার ঘরে সুরার আল্লাহর ওলির দরবারে যাওয়া বেদাত কইতো, আবার এগুলার হারাম ফতুয়া দিত, এরা আবার দরবারে ডেক দেখছি চুরি করে আনছে। বাংলার মুসলমান দেখছে এদের আসল রূপ, এরার উপর দিয়ে পাঞ্জাবি লাগাইলে এরার ভিতরে সদরঘাটের মতো বাজে নোংরা পানির মতো বুড়িগঙ্গার মতো অবস্থা। কথা কন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিলের যিনি সদরে জলসা আল্লামা মুফতি নাদিমুর রশিদ আল কাদেরী পীর সাহেব হুজুর কেবলার সদারত কমের এই হারঙের মাহফিল থেকে আমরা ওই ওহাবি মতবাদের বাতিল ফারকাদেরকে একটা কথা জানান করে দিতে চাই, মাজার ভালো লাগে না যাইবা না, আল্লাহর ওলির দরবার ভালো লাগে না যাইবা না, তবে তাদের দিকে যদি নীল চক্ষু দেখে আঙ্গুল তোলা হয় মুসলমান ঘরে বসে থাকবে। এটা আপনারা মাহফিলের স্লোগানের ভিতরে সীমাবদ্ধ। আজ পর্যন্ত সুন্নিয়ত ঐক্য করে দেখাইতে আমরা পারি নাই। কথা কন না কেন? আর এই সুন্নিয়ত ঐক্যটাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বানচাল করা হচ্ছে। আমরা তাদেরকে সাবধান সতর্ক করতে চাই। আমরা চাই সাধারণ আম সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত এক এবং নেক হইয়া মাঠে ময়দানে কাজ করুক। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যকে বানচাল করার চেষ্টা করবে তাদেরকে সব মুসলমান বয়কট করবে। এ কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর খুশি করার দরকার আছে না নাই? মহাব্বতের আওয়াজে বলেন আছে না নাই? তাহলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। মুসলমান এখনো আলহামদুলিল্লাহর আওয়াজ উঁচা হয় নাই। আমরা মুসলমানদের আলহামদুলিল্লাহ আল্লাহু আকবরের আওয়াজ নিচু হওয়ার কারণে, মুসলমানদের তকবীরের ধ্বনি স্লো হওয়ার কারণে, আওয়াজ বজ্রকণ্ঠে না হওয়ার কারণে বাংলাদেশে কিছু হিন্দু উগ্রবাদী ইসকন নামক সংগঠনের সদস্যরা বাংলাদেশের মসজিদের মধ্যে হামলা চালাইছে, বাংলাদেশের একজন অ্যাডভোকেটকে পিটিয়ে মারছে। মুসলমান সাবধান থাকতে হবে, বাংলাদেশের ইসলামের অস্তিত্বের মধ্যে যদি আঘাত আসে, এক এবং নেক হয়ে দলমত নির্বিশেষে সব মুসলমান একসাথে মাঠে নামতে রাজি আছি না না? আপনারা আমার কথার কিছু জবাব দিবেন। আমার মাহফিল কমিটির পক্ষ থেকে একটা সাবজেক্ট বাইন্দা দিছে, সাবজেক্ট হলো পিতা মাতার ওয়াজ করতাম। কারণ কি, ইউটিউবের ভিতরে আমার যে ওয়াজ যেটি ভাইরাল হয়েছে সব মা বাবার ওয়াজ। মা বাবার ওয়াজ করলে বেরিয়ে তো খুশি, বক্তা একবারে মুরব্বী যারা আছে, ও এটা করলে সমস্যা, বয়স্ক যারা আছে, যুবক যারা আছে, তারা সবাই খুশি। কিন্তু আমার কথা হইল সমসাময়িক কিছু বিষয়ের উপরে আমাকে কথা বলা লাগবে। কথা বলেন না কেন?
আমি বড় কষ্ট করে আইছি। আমার বাড়ি যদিও কুমিল্লা হয়, আমি কিশোরগঞ্জ থেকে আইছি আজকে সাড়ে ছয়টা সকাল। ষাট দিন পর্যন্ত বাহিরে বাইরে, তার আগের দিন গতকালকে নীলফামারি করে আগের দিন, গতকালকে কিশোরগঞ্জ করে আগের দিন নীলফামারি ছিলাম। অনেক কষ্ট হয়েছে, কথা বলতে আমার অনেক কষ্ট হয়। আল্লাহর দোহাই মাহফিল কমিটি যারা রাস্তায় দাঁড়ায় রয়েছে তারা একজনও বসতে বলবেন না, এরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক। এরা যেভাবে ওয়াজ শুনে এভাবে ওয়াজ শুনতে দিবেন। কারণ আমার অভ্যাস হলো, আমার মাহফিলে ফ্যান্ডেলে যারা বসে তারাও শ্রোতা, যারা বাহিরে দাঁড়ায় রয়েছে তারাও শ্রোতা। বইতেন ওই আবার কো বইতো, আবার কো বইতো, এই একটারও বইতো কইেন না। আমার মাহফিলের সিস্টেম হলো যারা দাঁড়ায় ওয়াজ শোনে তারাও শ্রোতা, যারা বইয়া শোনে কথা কয় না, যারা বইয়া শোনে তারাও শ্রোতা। আপনি কইবেন বইতো, দেখবেন এটা গুড়গুড়ানি দিয়ে ডাইনের বামে যাই, আবার কয়, আবার কয়, এবার ডাকতো না কেউ, আবার কইছেন, আবার হাতে, এই বইতো কোন লাগতো না, ওই আবার কয়। আরে কেটা সামলাই বইটি রে? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এই আবার হাতে, এই মুরব্বী, এই কালা, এবার এবার ডাকতেছে, কও না কেন? একজনে যায় কয় না, কেউ বসতে বললেন না। আর এন দিয়ে বাসি টাসি হুইসেল দিয়ে না, ও গাম্মু পুলিশ ভাই, বাসি টাসি আনসার নি না গাম্মু পুলিশ আনসার সাইয়ান বাবা যে আন্দোলন করছিল বাবা তোমরা, হ্যাঁ ইয়া এ কি জানি কয়, এনে কেউ দেখেন এদের বইতে কইছেন একজনও নাই, সব জায়গায় গেছে। তো কি লেগে আমার শ্রোতাটিরে ধরাইলেন এন থেকে না? আপনারও দাঁড়াই শোনেন, তারাও দাঁড়াই শুনুক। আল্লাহ আমরা সবাই কবুল করুক। বেশি আসতে করছি আবার আমি, আরো জোরে কোন আমিন। আচ্ছা বাবা, আল্লাহর এবাদত নামাজ, ঠিক কিনা? আল্লাহর এবাদত রোজা, আল্লাহর এবাদত হজ, আল্লাহর এবাদত যাকাত, আল্লাহর এবাদত দান সদকা। আচ্ছা, এই এবাদত যদি কেউ অস্বীকার করে, আল্লাহ কয় তারা কুফুরি করে। তারা কি করে? কুফুরি করে। তো এই কুফুরি যারা করে তাদের ঠিকানা কি? কয় ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা। সূরা বাইয়িনার শেষের অংশে আল্লাহ কয় এরা জাহান্নামী তো জাহান্নামী, কয়দিন থাকবো? কয় তারা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবো। আল্লাহ এরা কারা? আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। পৃথিবীর সবচাইতে কি ব্যক্তি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগে শুনবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এ আয়াত বলে ক্ষান্ত হন নাই। এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার কোরআনের আয়াত বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার হারং জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। ও আল্লাহ, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সুবহানাল্লাহ কন্যা, এরা হইল দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে পছন্দনীয় ব্যক্তি। আল্লাহ, এদের ঠিকানা কোথায়, এরা কোথায় থাকবে? আমার আল্লাহ তাআলা বলতেছে জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহ তাআলা তাদেরকে কি জাযা প্রদান করবে? ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, আমার আল্লাহ তাদেরকে যে জান্নাতে রাখবেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে কোন। শর্ত কয়টা? আলেম ছাড়া, আলেম ছাড়া সাধারণ পাবলিক এ দুইটা শর্ত বুঝে নাই। যদি বলি তখন আপনার দেমাগে আসবে, হ্যাঁ আসলে তো এটা শর্ত। আল্লাহ কোন দুই প্রকারের ব্যক্তিকে সবচাইতে ভালো বললেন? আল্লাহ কয় কারা? এক নম্বর আমানু, দুই নম্বর সলে। কয়টা হইল? মারহাবা খন। আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহ কয় শুধু জান্নাতুল আদন ওই দুই প্রকার ব্যক্তিকে আমি দিব না। ও আল্লাহ কাদেরকে দিবেন? আমার আল্লাহ কয় এই দুই প্রকার ব্যক্তির ভিতরে এক নাম্বার যারা আমানু ঈমান এনেছে, এদের মধ্যে কয়েকটা ধাপ আছে। আমরা ঈমান আনি কিসের উপর একটু মনোযোগ দিয়া শোনেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সুবহানাল্লাহ। আজকে কইছেন সুবহানাল্লাহ, রাসূল কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, একটু মুহাব্বত আমার সাথে পড়বেন, এটা কিন্তু ইমানের কালেমার একটা কালেমা। কিন্তু দেখলাম কেউ জবান বন্ধ করে রাখে, বোবার মতো থাকে। জবান বন্ধ রাখবেন না। আপনি আমি কয়টা বিষয়ের প্রতি ইমান আনবো একটু মনোযোগ দিয়ে শোনা, আমার সাথে পড়েন। আমানতু বিল্লাহি, জোরে পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি এত আসতে পারেন কেন? মোহাব্বতে বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা জানায়া দেয় বান্দা কিসের উপরে ঈমান আনবা। এক নাম্বার আমার আল্লাহর প্রতি ঈমান আনবা। এক আমার আল্লাহ, আল্লাহকে ভালোবাসবা, মোহাব্বত করবা, আল্লাহ তাআলা কাউকে সেজদা দিবা না, এটা হলো এক আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন নিষেধ করেছেন তা মানবা। ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে মানবা, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বিশ্বাস করবা। ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার রাসূল যারা আছেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীরা আল্লাহর পক্ষ থেকে যা সহিফা কিতাব নিয়ে আসছেন তোমরা এগুলার প্রতি ঈমান আনবা। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস করবা। আখিরাত কোনটা? হায়াতে জিন্দেগি শেষ হওয়ার পরে কবরের মধ্যে যাওয়ার পর আপনার যেই জীবনটা শুরু হয়ে যাবে সেটার প্রতি বিশ্বাস রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা। মুসলমান, হারং এলাকার মধ্যে দুই তালা বিল্ডিং এর মালিক আছে, হারং এলাকার মধ্যে বাঙ্গা টিনের গরওয়ালা আছে, কিন্তু বাঙ্গা টিনের গরওয়ালা চিন্তা করতেছে আল্লাহ যদি আমারে একটা দুই তালা বিল্ডিং বানানোর সুযোগ দিত আমার মনটা খুশি হইত। দুই তালার বিল্ডিং এর মালিক চিন্তা করতেছে আল্লাহ যদি আমারে একটা দশতলা বিল্ডিং বানানোর সুযোগ দিত আমার কত ভালো হইত। মুসলমান মনে রাখবা, এই তকদিরটা দিয়েছেন তোমার আল্লাহ, তুমি দুই তালা বিল্ডিং এ থাকতে পারবা, আল্লাহ তোমার দুই তালার মালিক বানায়, তুমি বাঙ্গা টিনের ঘরে থাকার যোগ্য, আমার আল্লাহ তোমার বাঙ্গা টিনের ঘরে রাখে। হুজুর কেন? কারণ কি? আমার আল্লাহ কয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে আপনার আর অসুবিধা হইতাছে আপনার আর? ওয়াজ বুঝতেছেন তো ইনশাআল্লাহ। আমি আশেপাশে আসছিলাম নি কোথাও? হ্যাঁ, কি ফুল? ওই ময়দান সারামতুল্লাহ না, এটা তো দুই হাজার আঠারো সালের কথা। তাহলে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, সাত বছর আগে। আলহামদুলিল্লাহ কন, আরো জোরে কন না আলহামদুলিল্লাহ। তাহলে দশটা পাঁচ দুই তালার মালিক আফসুস করে কয় তালার? জোরে কন কয় তালার? আর বাঙ্গা টিনের গরলা আফসুস করে কয় তালার? দুই তালার। আল্লাহ কয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, বান্দা আমি আল্লাহ কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না। হে বাঙ্গা টিনের গরওয়ালারা, হে বাঙ্গা বেড়ার গরওয়ালারা, হে এলাকার সম্পদশালীরা, মনে রাখবা, তুমি যদি দুই তালার মালিক হওয়ার জন্য স্বপ্ন দেখো, আমার আল্লাহ এমনি তোমার দুই তালার মালিক বানাবে না। তুমি বাঙ্গা টিনের ঘরে থাকার যোগ্য, আমার আল্লাহ তোমার বাঙ্গা টিনের ঘরের মধ্যে রাখে। তুমি দুই তালায় থাকার যোগ্য, আমার আল্লাহ তোমার দুই তালার মধ্যে রাখে। কিন্তু মনে রাখবা, আমার আল্লাহ তাআলা তোমার এই ভাগ্যটারে পরিবর্তন করে দিবে একটা মাধ্যমে। হাদিস শরীফের মধ্যে আমার নবী বলে, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, এই তাকদীর কোনোদিন পরিবর্তন হয় না, এই ভাগ্য কোনোদিন পরিবর্তন হয় না। আপনি যে ভাগ্য নিয়ে আসছেন এই ভাগ্য কোনোদিন পরিবর্তন হয় না। কিন্তু নবীজি আরেকটা হাদিসে মুবারাকার মাধ্যমে বলতেছে, মানুষের তাকদীর একদিন পরিবর্তন হয়ে যায়, মানুষের তাকদীর একদিন পরিবর্তন হয়ে যায়। নবী গো কখন পরিবর্তন হয়ে যায়? লাইলাতুল বরাতের রাতে আল্লাহর বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা আসমানের প্রথম ধাপের মধ্যে আইসা ডাকতে থাকে, রে বান্দা, এই বরাতের রাতে এবং কদরের রাতে তোমাদের ভাগ্যটাকে নির্ধারণ করা হয়। আসুনি কেউ আমার কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব দান করব। আল্লাহ কয়, বান্দা যদি তুমি আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারো গো, আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব, তোমাকে দিব। আল্লাহ কেমনে দিবেন? ভাগ্য তো কোনোদিন পরিবর্তন হয় না। আল্লাহ কয়, বান্দা, এ নবীর উম্মতের দলেরা, নবীর হাদিসের দিকে তোমরা তাকাও, দেখবা তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কেমনে পরিবর্তন হবে? কেমনে পরিবর্তন হবে? আমার নবী কয়, ইল্লা বিদুআ, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। জোরে কোন, মুহাব্বতে কোন। এই জন্য বাবা, কেউ যদি আপনার সাথে কোনো অন্যায় করে মনে কষ্ট দিয়েন না। কেউ যদি কোনোদিন আপনার সাথে কোনো খারাপ কর্ম করে, আপনার ক্ষতি করে ফেলছে, আল্লাহর ওয়াস্তে আপনি তারে ক্ষমা করে দিবেন। কারণ কি রে বাবা, তারে বলবেন ক্ষতি করেছো ঠিক আছে, আমারে ক্ষতিপূরণ দেওয়া লাগবে না, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ কইরা দাও, আমার জন্য একটু বেশি করে দোয়া করবা। আমার একজন উস্তাদ আমারে বলে দিয়েছে, আব্বা জান, যখনই যেই জায়গার মধ্যে যাইবা, কেউ যদি তোমার কাছে দোয়া চায়, তুমি তার কাছে উল্টে দোয়া চাইবা। হুজুর কেন? হুজুর আমারে বলছে, বাবা এই দোয়ার কারণে তোমার নসিব পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে। তবে সাবধান, কোনোদিন কোনো মানুষের মনে কষ্ট দিও না, কোনো মানুষের মনে আঘাত দিও না। আমি চেষ্টা করি কোনো মানুষের মনে কষ্ট এবং আঘাত না দিতে। এবার আপনারা বলেন, কষ্ট না দিয়া দোয়া চাইলে ভাগ্য পরিবর্তন করে কে?